নমস্কার বন্ধুরা, আমি ঋতুপর্ণা, আমার Ritz Tipz চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ তোমাদের সাথে বরবটি একটা সুস্বাদু রেসিপি শেয়ার করব। খুব ঝটপটভাবে তৈরি হয়ে যায়, একদম সামান্য উপকরণে, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। একবার তোমরা অবশ্যই বন্ধুরা বাড়িতে ট্রাই করে দেখো। এখানে আমি বরবটি আলুগুলো এভাবে কেটে নিয়েছি আর নিয়েছি কিছু কাঁচা লঙ্কা। গ্যাস অন করে কড়াই গরম করে ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল 3 চামচ পরিমাণে। এবার দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে, হাফ চামচ পরিমাণে গোটা জিরে, আর দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ আর সাথে কয়েক দানা মেথি। এবার সব উপকরণ হালকা ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে নিয়ে যে আলুগুলো আগে থেকে কেটে রেখেছিলাম সে আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। তারপরে 2 মিনিট হালকা নেড়ে চেড়ে নিয়ে তারপর যে বরবটিগুলো কেটে রেখেছিলাম সেই বরবটিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, বরবটিগুলো এখন দিয়ে দেওয়ার পর কিছু কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। এবার সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ পরিমাণে আর নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। বন্ধুরা, মিডিয়াম ফ্লেমে বরবটি আলুগুলো নুন হলুদের সহযোগে ভালো মতন নেড়ে চেড়ে নিচ্ছি। একদম কম মশলা আর কম উপকরণে বন্ধুরা এই রান্নাটি তৈরি হয়ে যায়। বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখো। অনেকেই বরবটি খেতে পছন্দ করে না, এইভাবে বরবটির একটা রেসিপি তোমরা সহজে একবার করে করে খেয়ে দেখতেই পারো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বরবটিগুলো আর আলুগুলো আমি ভালো মতন মিশিয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। জল দেওয়ার পর যখন ঝোল ফুটতে শুরু হবে তখন ঢেকে আমি 4 থেকে 5 মিনিটের জন্য রেখে দিলাম। একদম লো ফ্লেমে কিন্তু ঢাকা চাপা দিয়ে আমি 4 মিনিট বন্ধুরা এটা রান্না করে নিলাম। এবার কভার সরিয়ে চেক করে নিব বরবটি আলুগুলো ঠিকঠাক রান্না হয়েছে কিনা।
এবার নেড়ে চেড়ে আমি 1-2 মিনিট রান্না করে নেব। যেহেতু আমি এটা গা মাখা মাখা রান্না করব। এবং শেষে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। ঘি দেওয়ার পর ভালো মতন মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি বন্ধুরা। রুটি অথবা ভাতের সাথে একবার ট্রাই করে দেখো, বরবটি আলুর এই রেসিপি কিন্তু খেতে অসাধারণ লাগে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির মাঝখানে শেয়ার করে দিও বন্ধুরা। নতুন ভিউয়াররা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটিকে ক্লিক করে দিও নিত্য নতুন রান্নার রেসিপি ব্লগ সবার আগে পাওয়ার জন্য। আজকের ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।